আজকেই একশো একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বললেন যে নতুন স্থায়ী কর্মী নিয়ে তার জন্য অনেক সমস্যা হচ্ছে এবং বিশেষ করে যারা মানে কঠিন বর্জ্য তোলে সেখানে অনেক সমস্যা হচ্ছে। কি বলবেন এই বিষয়টা? বা অনেক আজকে পরিসংখ্যান দিলেন এমএমআইসি অনেক কম কর্মী, প্রায় চোদ্দ হাজার মতো স্থায়ী কর্মী। আগে তো এত স্থায়ী কর্মী ছিল না, এত শূন্য পদ নিয়োগ হচ্ছে না।
হ্যাঁ, আমাদের স্থায়ী কর্মী পদ বিরাট বড় একটা অংশ রয়েছে, সেটা পেপারে কিছুদিন আগে অ্যানাউন্সমেন্ট করেছিল, একটা বিরাট সংখ্যক স্থায়ী পদ খালি রয়েছে, সেখানে তো না হচ্ছে না। আজকাল সে তারপর বদলে কি দেখাচ্ছে, কন্ট্রাকচুয়াল, কন্ট্রাকচুয়াল দেওয়া আছে। কন্ট্রাকচুয়ালের আবার কি সুবিধা, মানে সুবিধা অসুবিধার ভেতর তাদের ওই ফিক্সড একটা আট থেকে দশের ভেতর তুমি আটকা পড়ে গেলে তারপরে আর কিছু পাচ্ছ না। যার ফলে হচ্ছে এটা নিয়ে একটা ভীষণ কাজের গাফিলতি হচ্ছে। যারা কন্ট্রাকচুয়াল, তারপর যারা স্থায়ী আছে তাদের ভেতর একটা চলছে মানসিক দ্বন্দ্ব, তার ভেতর চাপ এসে পড়ছে আমাদের একশো দিন কর্মীদের উপরে, কারণ তারা এমন ভাব করছেন এরা অত মাইনে পাচ্ছে, সব ফেসিলিটি পাচ্ছে, কিন্তু ওরা ঘড়ি ধরে সে সময় মতো কাজ, তার বাইরে এক ফোঁটা কাজ করছে না। সেকেন্ড হাফ যাদের ফার্স্ট হাফ যে কাজটা করার কথা, সেকেন্ড হাফে যে টিফিন, আফটার টিফিন তাদের যে কাজটা করার কথা, সেই কাজটা তারা যথার্থ সময়ে যথার্থভাবে করছে না। তার জন্য তাদের সুপারভাইজার যা বা সিও যারা আছে তারা দায়ী, তাদের দেখছে না তাদের। আর আরেকটা হচ্ছে, যেমন আমার ওয়ার্ডে আমি বলবো যে কর্মী থাকার কথা আমার ওয়ার্ডে অ্যাজ পার পপুলেশন যে কর্মী থাকার কথা সেই কর্মী নেই। এখন হয়েছে আমার যে কর্মী তুমি রেখেছিলে সেটা রেখেছে তদানীন্তন বেশ অনেক বছর আগে, আমার এতটা এই ওয়ার্ডে এতটা কর, তখন কাউরির একতলা বাড়ি, কাউরির কুড়ে বাড়ি, কাউরির দোতলা, ম্যাক্সিমাম দোতলা বাড়ি। এখন তো সেগুলো উঠে গেছে, সেই বাড়ি এখন মাল্টি স্টোরেজ বিল্ডিং হয়েছে। এক একটা বাড়িতে তখন এক একটা ফ্লোরে হয়তো দুটো তিনটে ভাই বোন নিয়ে পরিবার থাকতো, আমরা ধরে নিলাম কুড়িটা মানুষ থাকতো। এখন সেই বাড়িটাই ভেঙে চুরে এখন যখন তিনটে ফ্ল্যাট হলো, সেখানে তো পঞ্চাশ ষাট জন এসে যাচ্ছে। এই যে মানুষের পপুলেশন বাড়লো, তার জন্য আবর্জনা কাজ বাড়লো, সেই তুলনায় কাজের লোক কম, সেখানে কাজের বৃদ্ধি করতে হবে। কিন্তু কোনো একটা হাউসে বলা হয়েছিল রাস্তা তো বাড়েনি, রাস্তা তাই আমার মাননীয় এমআইসি বলেছিলেন কাজ তো একই আছে, রাস্তা তো বাড়েনি, রাস্তা বর্ধিত হলেও লোকে দাঁড়ায়, কিন্তু ঠিকই রাস্তা বাড়েনি, কিন্তু লোক বেড়েছে, কাজের লোড বেড়েছে, প্রচুর পরিমাণে বর্জ্য পদার্থ বেরোচ্ছে। সে হুম হুম হুম
প্রায় চল্লিশ হাজার শূন্য পদ। রয়েছে কলকাতা কর্পোরেশন, বিশেষ করে বামপন্থী ছাত্র যুব সংগঠন তারা নিয়োগের কথা বলছেন, আপনারাও হাউসের ভেতর বলছেন নিয়োগ হচ্ছে না কেন?
হ্যাঁ হ্যাঁ, সেইটাই হলো কথা, কেন নিয়োগটা করছে না, কারণটা কি সেটা দর্শাক, হাউসে খুলে বলুক, বা তাদের কোনো রকম যদি কোনো রকম অ্যাডভার্টাইজমেন্টের ভেতরে মাধ্যমে আপনারা চিৎকার করছেন, আমাদের লোক আছে কেন আমরা নিতে পারছি না, এই এই কারণ খুলে বলুক, সে খুলেটা কেন বলছে না? তখনই তো মানুষের ভেতর মন জেগে যায়, ভীষণ নিশ্চয়ের ভেতর রহস্য আছে। এখানকার টাকা এদের নামে অ্যালোটেড টাকা, মানে যে লোক আমরা রাখবো তাদের নামে যে অ্যালোটেড বা বাজেটের টাকা সেটা অন্য খাতে ব্যবহার হচ্ছে বলে রাখছে না। এখন তো আমরা ধরতেই পারি, এই যে আজকে এটাকে আমাদের বাজেট, এই যে টাকাটা আমরা লক্ষ লক্ষ টাকা পুজো কমিটিগুলোকে দিচ্ছি, এটা কোথাকার টাকা, কার টাকা, কে দিয়েছে, প্রশ্ন আসতে পারে। কার টাকা, আমার টাকা ওখানে গেছে ওরা দিচ্ছে কিনা, না সেই টাকাটা কোথা থেকে গেল, সেটা তো প্রশ্ন আসতে পারে।
আরেকটা জিনিস, এমএমআইসি আজকে পরিসংখ্যান দিয়ে বলেছেন তেরো হাজার আটশো চল্লিশ জন কলকাতা কর্পোরেশনের স্থায়ী কর্মী। হ্যাঁ, বামফ্রন্টের সময় এই স্থায়ী কর্মীর সংখ্যা ছিল অনেক, আরো অনেক বেশি। যারা রিটায়ার হয়েছেন তাদেরকে আর নতুন করে নিয়োগ করা হয়নি। এই তার জায়গায় কন্ট্রাকচুয়াল নিয়ম হচ্ছে। এই যে স্থায়ী কর্মীর জায়গায় কন্ট্রাকচুয়াল নিয়ম, এবং যেটা বিশেষ করে এমএমআইসি দেবব্রত মজুমদার বললেন যে আমরা যন্ত্র নির্ভর কাজ করব, কিন্তু যন্ত্র নির্ভর কাজ করার জন্যও তো শ্রমিকের দরকার যে যন্ত্র চালাবে, তার জন্যও তো শূন্য পদ আছে, তার জন্য সেখানেও তো নিয়োগ হচ্ছে না।
মানে এতে আমাদের এমআইসি যেটা বললেন যে আমাদের এখানে মানুষ অবসর নিচ্ছেন, মানুষ মারা যাচ্ছেন, ওখানে যেটা ভ্যাকেন্ট হচ্ছে সেখানে আমরা লোক নিচ্ছি না, কারণ আমরা আমাদের চিন্তাধারা হলো আমরা মডার্নাইজড করব, কারণ আমরা টেকনিক্যাল সিস্টেমে কাজ করব, ওই হাতে ধরে ঝাড়ু নিয়ে এসব করব না, আমরা যন্ত্রপাতির মাধ্যমে। এটা মানে ওনার বক্তব্যটা আমি ওনার ভাষায় বললাম না, ওইটাকে আমি এই ভাষায় বলতে চাইছি, উনি এটা বলতে চেয়েছেন উনি, ঠিক আছে, ভালো কথা, কিন্তু ওই যে যারা ওই কাজগুলো করবে তারা কতখানি শিক্ষণ প্রাপ্ত ব্যক্তি, তাদেরকে তো শিক্ষা দিয়ে আনতে হবে, তাদের তো শিক্ষাগত তো যোগ্যতা থাকতে হবে, তার জন্য কি ব্যবস্থা করছে, তার জন্য কি কোনো ট্রেনিং সেন্টার করেছে? আমাদের ভেতরে যারা আছে এখন, যারা প্রেজেন্টার স্থায়ী কর্মী আছেন, তাদেরকে আগে ট্রেনিং প্রাপ্ত করে নিক, তারা সেই সিস্টেমে তাদেরকে দিয়ে কাজ করিয়ে নিক, তাতে আমরা কতটা সাকসেসফুল হই, পরবর্তীকালে ওটা স্থায়ী হিসেবে আমরা কাজ করাতে পারবো। এটাই আমাদের বক্তব্য, মানে আমার আমার ধারণা। এটা আমি আমি একদম আমার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে ব্যক্তিগত ধারণাটা আমি বললাম ওনার কথার পরিপ্রেক্ষিতে।
শূন্যপদ মানে স্থায়ী শূন্যপদে নিয়োগের জন্য কি আপনারা পরবর্তীকালে হাউসে তুলবেন? আমরা আগেও তুলেছিলাম।
হ্যাঁ, কারণ স্থায়ী আমরা এদিকে বেকার ছেলেদের চাকরি দিতে পারছি না, যে ছেলেপেলেরা বাইরে চলে যাচ্ছে, আবার বাইরে চাকরির অভাবে তারা আবার দেশে ফেরত এসে আরো হাহাকারে পড়ে যাচ্ছে। সেখানে তো আমরা বলবো আমার ছেলেরা বাইরে যাবে না, আমার ছেলেদের রাখার জন্য কর্মসংস্থান করতে হবে। কর্মসংস্থান থাকা সত্ত্বেও আমার ছেলেকে রাখা হচ্ছে না, যেখানে শূন্য পদ আছে সেই শূন্য পদে কেন এদেরকে রাখা হচ্ছে না?
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।